Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। ঝাড়খণ্ড গালুডি ব্যারেজ থেকে জল ছাড়ায় আবারও সুবর্ণরেখা নদী জল বেড়ে প্রায় সুবর্ণরেখা নদীর পাড়ে যে সমস্ত গ্রাম রয়েছে সব গ্রামগুলি জলমগ্ন অবস্থায়। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু গ্রামের চিত্র তুলে ধরব। এমনকি দাঁতন এক ব্লকের অন্তর্গত পালসণ্ডপুর, কোটপাদা, বড়া বিভিন্ন গ্রাম, আবার এদিকে আগুয়া অঞ্চলের কাছাকাছি গরদপুর, বারাসতি, পানিতুনিয়া থেকে শুরু করে সুবর্ণরেখা নদীর পাড়ে যে সমস্ত গ্রামগুলি রয়েছে প্রচুর পরিমাণে জল বাড়তে বিভিন্ন এলাকায় জলমগ্ন অবস্থা। তো আসুন সেই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং বিভিন্ন গ্রামের সেই জলমগ্ন অবস্থার ভিডিও রয়েছে। আসুন, এখানে রাকেশ দাদাভাই রয়েছে, ওনার মুখ থেকে কিছু শুনে নেব।
আজকে ভোর থেকে বেড়েছে, কাল রাত থেকে আজকে ভোর থেকে বেশি বাড়ে। নদীতে রাতে বেড়েছিল, এখন এখানে ভোরবেলা থেকে বেশি বেড়েছে।
বর্তমান যে জলটা দেখছো, এই জলটা কি এখন বেশি মাত্রা বেড়েছে নাকি?
না, এখন বলতে সকাল থেকে যেভাবে মেরেছিল এখন সেইভাবে নেই, এখন অনেকটা কমে গেছে। তো তবু উপরের দিকে স্রোত আছে, আশা করা যাচ্ছে এই স্রোতটা আশা করছি 1-2 ঘন্টার মধ্যে বসে যাবে আমাদের এই স্রোতটা।
তার মানে জলটা কমবে মনে হয়।
জলটা কমে যাবে।
আপনার নাম?
রাকেশ পাল, স্থানীয় বাসিন্দা।
বর্তমান যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দাঁতন এক ব্লকের অন্তর্গত বড়বাঘড়া গ্রামে। রাস্তা প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন ওপরে রয়েছে, তার মধ্যেই সবাই মিলে রাস্তা পারাপার করছেন এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জল হয়েছে। এবং সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে আবেদন জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, আপনারা কোথা থেকে দেখছেন এবং এই সুন্দর জলমগ্ন অবস্থা আপনাদেরকে কেমন লাগছে।
থাকবো, আপনারা দেখে নেবেন বাকিটা।
ধীরে ধীরে জলটা কমতে শুরু করেছে, আবার শোনা যাচ্ছে জল আবার ধীরে ধীরে বাড়তেও পারে। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবে, কারণ আপনাদের কথা মাথায় রেখে শুধু দাঁতন ব্লক জুড়ে বিভিন্ন এলাকার লাইভ ভিডিও, রিলস এবং ছবি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি।
হালকা হালকা এদিকে জল এদিকে ক্লিয়ার যাবে আবার।
আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে হাজির হয়েছি, তাই সবাইকে বলবো আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর পরিমাণে জল রয়েছে এবং সেই ভিডিওটি আপনারা সরাসরি দাঁতনের লাইভ ভিডিওটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে।
সাপোর্ট করলে আপনাদেরকে কথা দিলাম বিভিন্ন গ্রামের বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আবেদন রইল। সেই ভরা নদীতে নৌকো পারাপারের অবস্থা আপনারা সরাসরি দেখছেন।
দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা সেই ভিডিওটি আপনারা দেখছেন। প্রচুর পরিমাণে নদীতে জল বেড়েছে। এটি হচ্ছে মাকড়িয়া গ্রাম। এই মাকড়িয়া গ্রামের দিকে নৌকোটি যাচ্ছে। এপারে থাকছে আপনার গরদপুর, বারাসতি, উল্টো দিকে থাকছে মাকড়িয়া এবং সেই ভরা নদীর জলের ভিডিও দেখছেন আপনারা। ভিডিওতে আরও ভালো ভালো মুহূর্তগুলি রয়েছে, তাই সবাইকে বলবো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং সবার কাছে ছড়িয়ে দেবেন। যারা দেশ বিদেশে বাইরের জগতে রয়েছে ওনারাও দেখুক আজকের এই ভিডিওটি কেমন লাগলো, আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে আগামীকাল যে লাইভ হয়েছিল, যারা যারা কমেন্টে এসেছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার আপনাদেরকে এই গ্রামের ছবিটি দেখাচ্ছি। এটি হচ্ছে আপনাদের পানিতুনিয়া গ্রাম। পানিতুনিয়া গ্রামের এই ভিডিওটি আপনারা দেখছেন এবং এমন বিভিন্ন সুবর্ণরেখা নদীর পাড়ে যে সমস্ত গ্রামগুলি রয়েছে সেই ভিডিওগুলি রয়েছে। তাই সবাইকে বলবো আপনারা পাশে থাকবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও এবং রিলস লাইভ নিয়ে হাজির হয়ে থাকি। আজও তার ব্যতিক্রম নয়, সুবর্ণরেখা নদীতে জল বাড়তে সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জল বাড়ার আজকের এই ভিডিও ভিউটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। এটি হচ্ছে বারাসতি গ্রামের জল বাড়ার সেই মুহূর্ত ভিডিওটি আপনারা দেখছেন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলেও দেখতে পাবেন। তাই সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। নদী আগের থেকে প্রচুর বড় হয়ে গেছে এবং জলটা ভরে যেতে খুব ভয়ঙ্কর রূপ নিয়েছে সুবর্ণরেখা নদী। আপনারা দেখছেন সেই ভিডিওর মাধ্যমে। তো চলুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এইটুকু।
আর জল কমে গেছে, আর জল কমে।
ভালো।